গোপাল চালাক, চতুর ও বুদ্ধিমান ছেলে, কিন্তু মাঝে মাঝে একটু দুষ্টুমি করে। এদিকে বাবলি আবার গোপালের বন্ধু, বেশ একটা মিষ্টি বন্ধু। গোপাল না বুঝতে পারলে বাবলি তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু বাবলি গোপালকে হাজার প্রশ্ন করে। কিন্তু এদিকে মনু কাকা পাড়ার বড়, সবসময় নেতা সাজার চেষ্টা করে। কিছু লোকজন পাড়ার জুটিয়ে সবসময় ভাষণ দিতে আরম্ভ করে। পাড়ার লোকজনও সেরকম মনু কাকার সবসময় কথা শোনে, আর মনু কাকাও সেরকম সবসময় ভাষণ দিতে আরম্ভ করে নেতা সাজে। ইনি ফুলমণি দিদা, গ্রামের বয়স্ক দিদা। গ্রামে কারো কোনো কিছু হলে দৌড়ে আসে ফুলমণি দিদার কাছে বিচার পাওয়ার জন্য। কিন্তু ফুলমণি দিদাও বিচার করতে ভালোবাসেন, তাই সবাইকে বিচার করে দেন ফুলমণি দিদা। এ হলো বাবন, গোপালের ছোট্ট বন্ধু, কিন্তু গোপালকে হাজার প্রশ্ন করে, প্রশ্নর পর প্রশ্ন করতে থাকে। একদিন পাড়ার মাঠে পাড়ার বাচ্চারা বেশ খেলা করছিল। পাড়ার লোকজনও সবাই দৌড়ে এসে বাচ্চাদের খেলা দেখছে, বাচ্চারাও বেশ মজার খেলছে। বাচ্চারা বেশ মজার খেলা করছে, কিন্তু এদিকে হঠাৎ মনু কাকা গুটি গুটি পায়ে ছুটি ছুটি করে এসে খেলার মাঠে সবাইকে বলল,
শোনো শোনো, তোমরা শোনো, এইবার পাড়ায় আমাদের ভোট হবে। পাড়ার ক্যাপ্টেন হিসেবে নির্বাচন করেছে আমাকে। তোমরা সবাই কিন্তু আমাকে ভোট দেবে।
মনু কাকা এদিকে ঘুরে গোপাল, বাবলি, বাবনের দিকে তাকিয়ে ভোটের কথা বলছে। হঠাৎ করে গোপাল হাসতে হাসতে বলছে, মনু কাকা, ভোট মানেই তো শুধু আনন্দ আর খাওয়া দাওয়া, তাই না মনু কাকা? গোপাল কথা বলছে মনু কাকার সাথে। হঠাৎ করে বাবলি বলে উঠলো গোপালকে,
না রে গোপাল না, ভোট মানেই তো নেতা বেছে নেওয়া, তাই না মনু কাকা?
হ্যাঁ, তোমরা ঠিক বলেছ, ভোট মানেই তো আনন্দ, শুধু খাওয়া দাওয়া আর নেতা বেছে নেওয়া। তা তোমরা আমাকে নেতা বেছে নিও, তোমরা কিন্তু আমাকে ভোটটা দিও।
হ্যাঁ কাকা, তুমি চিন্তা করো না কাকা, তোমাকে ভোট দেবো কাকা, তোমাকে নেতা বানাবো আমাদের পাড়ার মধ্যে, তুমি চিন্তা করো না কাকা, আমরা তোমাকেই ভোট দেবো কাকা। হ্যাঁ মনুদা, তোমাকে ভোট দেবো মনুদা,
তা তুমি আমাদের পাড়ার নেতা হিসাবে থাকছো, তাই আমাদের কত সৌভাগ্য। মনুদা তুমি চিন্তা করো না, তোমার পাশে আমরা আছি মনুদা।
গোপাল, বাবন আর বাবলি চায়ের দোকানে বসে মনু কাকাকে নিয়ে মজা করছে, কিন্তু বাবন গোপাল কাকা নেতা হওয়াতে বাবন খুশি হয়নি। তাই বাবন গোপালকে বলছে,
গোপাল দা তুমি যদি নেতা হিসেবে দাঁড়াও তাহলে আমি তোমাকেই ভোট দেবো গোপাল দা।
আরে বাবন, গোপাল দাকে বললে কি আর গোপাল দা দাঁড়াবে? গোপাল দা যদি দাঁড়ায় আমিও গোপাল দাকে ভোট দেবো।
আরে থাম থাম, তোরা যা করছিস আমাকে মনে হয় ভোটে দাঁড়াতে হবে। যদি আমি ভোটে দাঁড়াই কিন্তু মনু কাকা আমার উপরে রাগ করবে।
আরে গোপাল দা তুমি দাঁড়াবে কিনা বলো, ওইসব রাগ করবে না মনু কাকা, তুমি তো জানো আমাদের পাড়ায় রাগ হিংসা নেই, ভোটে যে কেউ দাঁড়াতে পারে, এতে আবার রাগ কি কি আছে? তুমি দাঁড়াবে কিনা বলো গোপাল দা, আমরা কিন্তু তোমাকেই ভোট দিয়ে জেতাবো।
হ্যাঁ গোপাল দা, বাবন ঠিক কথাই বলেছে, তুমি যদি দাঁড়াও আমরা তোমাকেই ভোট দিয়ে জেতাবো গোপাল দা।
কিন্তু তোরা ঠিক বলছিস তো, আমাকে ভোট দিয়ে জেতাতে হবে? বল তোরা কোথা দিয়ে আমাকে ভোট দিয়ে জেতাবি তোরা?
হ্যাঁ গোপাল দা তোমাকে ভোট দিয়ে জেতাবো, যদি তুমি যেত তাহলে আমাদের লাড্ডু খাওয়াবে বলো গোপাল দা, আমাদের কিন্তু লাড্ডু খাওয়াতে হবে।
হ্যাঁ গোপাল দা তুমি নিশ্চিন্তে থাকো গোপাল দা, তুমি ভোটে জিতবেই, তোমাকে আমরা জেতাবো, কিন্তু ওই লাড্ডু খাওয়াতে হবে আমাদের সবাইকে কিন্তু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যদি জিতি তাহলে তোমাদের লাড্ডু খাওয়াবো, চিন্তা করো না। ভোটের দিন ফুলমণি দিদা চেয়ার টেবিল নিয়ে বসে আছেন ভোট করাবেন বলে, কিন্তু কি করে ভোট করাবে তাই চিন্তায় পড়ে গেল। কিছুক্ষণ চিন্তা করার পর ফুলমণি দিদা সবাইকে বলছে,
আরে একে অপরের লাইনে দাঁড়াও, ভোট যে দিতে হবে, তোমরা বিচ্ছিন্ন হয়ে দাঁড়িয়ে আছো কেন?
ফুলমণি দিদা একে একে লাইনে দাঁড়িয়ে ভোট দিয়ে আসার জন্য বলছে সবাইকে, কিন্তু হঠাৎ করে মনু কাকা হাসতে হাসতে বলছে ফুলমণি দিদাকে,
আচ্ছা ফুলমণি দিদা, ভোট জালিয়াতি করলে কি হয়?
ফুলমণি দিদা হাসতে হাসতে বলছে মনু কাকাকে,
ভোট জালিয়াতি করলে যে শান্তি থেকে অশান্তি হয়, তোমরা চুপচাপ ভোট দিয়ে আসো, কোনো অশান্তি করো না।
ফুলমণি দিদা সবাইকে ভোট দিয়ে আসার কথা বলছে, কিন্তু রামু কাকা গুটি গুটি পায়ে ছুটি ছুটি করে ফুলমণি দিদার কাছে এসে বলছে,
ফুলমণি দিদা, আমি ভোটে জিতবো তো? ফুলমণি দিদা, আমাকে ভোটে জেতাবে তো? নাহলে আমার মান সম্মান সব চলে যাবে ফুলমণি দিদা।
আরে এতে মান সম্মান কি আছে? জনগণ যদি তোমাকে ভোট দেয়, তুমি যদি বেশি নাম্বার পাও তাহলে তো জিতবে, এতে আবার মান সম্মান কি আছে?
আচ্ছা ফুলমণি দিদা, তাহলে আমি জিতবো তো? তাহলে আমি লাইনে দাঁড়িয়ে পড়ছি ফুলমণি দিদা।
ভোট গণনার দিন ফুলমণি দিদা চেয়ার টেবিল নিয়ে বসে পড়েছেন ভোট গণনা হবে বলে। এদিকে মন্টু কাকাও চিন্তা করছেন কে জিতবে, গোপালও সেই চিন্তায় বসে আছেন যে গোপাল জিতবে। এদিকে ফুলমণি দিদা ঘোষণা করছে,
শোনো, ভোট ঘোষণা করছি, কে কত নাম্বার পেয়েছে। মনু পেয়েছে তিন, গোপাল পেয়েছে পাঁচ, আর অন্যরা পেয়েছে দুই, আর কেউ পেয়েছে চার।
আর তার মানে ফুলমণি দিদা আমি হেরে গেছি, আমি তিন নম্বর পেয়েছি, তার মানে গোপাল জিতে গেছে, পাঁচ নম্বর পেয়েছে, আর আমি হেরে গেলাম ফুলমণি দিদা।
আরে ভোট মানেই তো হার জিত থাকবে, তুমি হেরে গেছে তো কি হয়েছে, যে কেউ তো আমাদের পাড়ার জিতেছে।
ফুলমণি দিদা মনু কাকাকে যেই এই কথা বললো, মনু কাকা গুটি গুটি পায়ে ছুটি ছুটি করে ফুলমণি দিদার কাছে এসে তখন বলছে,
ফুলমণি দিদা, এতে আমার কোনো কষ্ট নেই আর রাগও নেই, এতে গোপাল জিতেছে তা ভালো কথা, আমি নাই জিততে পারিনি, গোপাল তো জিতেছে, যে কেউ জিতেছে ফুলমণি দিদা, এতে আমার কোনো রাগ নেই।
হ্যাঁ, তুমি রাগ করো না মনু, গোপাল জিতেছে তো কি হয়েছে, আমারই পাড়ারই ছেলে, গোপাল খুব ভালো ছেলে, ও ভালো কাজ করবে।
ফুলমণি দিদা মনু কাকাকে যেই বললো, মনু কাকা গুটি গুটি পায়ে ছুটি ছুটি করে মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে পড়লো। ফুলমণি দিদা মনু কাকাকে সান্ত্বনা দিচ্ছে, মনু কাকা চুপচাপ দাঁড়িয়ে আছে। এদিকে গোপাল আনন্দ হয়ে তখন বলছে,
হে আমরা জিতে গেছি, তোমরা সবাই শুনলে তো আমি জিতে গেছি, তোমাদের সবাইকে ধন্যবাদ। তবে আমি একা নেতা হতে চাই না, আমরা সবাই মিলে আমাদের পাড়া সেরা পাড়া করে তুলবো, তোমরা আমার পাশে থাকবে তো?
গোপাল এই কথা বলতেই তখন মনু কাকা বলছে গোপালকে,
তাই তো আজকাল ছোটরাও বেশি বুদ্ধিমান বড়দের থেকে। তোমরা সবাই গোপালের পাশে থেকো, আমরা সবাই মিলে আমাদের পাড়ার সেরা পাড়া করব, সবাই মিলে আমরা কাজ করব, আমরা সবাই নেতা, তোমরা আমাদের পাশে থেকো।
হ্যাঁ বন্ধুরা, তোমরা আমাদের পাশে থেকো, আমরা সবাই মিলে কাজ করব, আমাদের পাড়া সেরা পাড়া করে তুলবো। চলো সবাই মিলে মিষ্টি মুখ করি, লাড্ডু খাই। আর তোমরাও ভুলো না যেন মিষ্টি মুখ করতে চলে এসো। তোমরা আমাদের গল্পটা ভালো লাগলে পাশে থেকো। Tata, bye bye.